আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকবীরে তাশরীক আজকের ভিডিও থেকে অতি সহজে আপনাদেরকে শিখিয়ে দিব। আজকে আমি সাজিয়েছি, প্রথমে আরবি উচ্চারণ দিয়েছি, অতঃপর আরবির মতো করে নিচে বাংলা উচ্চারণ দিয়েছি, অতঃপর অর্থ দিয়েছি। সুপ্রিয় দর্শক, তাকবীরে তাশরীক কি এটা আমরা প্রথমে জানব। তাকবীরে তাশরীক যেটা নয় জিলহজ ফজরের নামাজ থেকে, অর্থাৎ ঈদের আগের দিন ফজরের নামাজের পর থেকে তাকবীরে তাশরীক পড়া প্রত্যেকের জন্য আবশ্যক। তেরোই জিলহজ আছর পর্যন্ত এ তাকবীর পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ পড়ার পর উচ্চ আওয়াজে একবার তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব বা আবশ্যক, আর মহিলাদের জন্য নিম্ন আওয়াজে পড়া আবশ্যক। তারপর চলাফেরা, উঠা বসা তথা সবসময় একাধিকবার পড়া মুস্তাহাব। সাহাবা একরাম সবসময় তাকবীরে তাশরীক পড়তে থাকতেন। তো আমার সাথে সাথে সকলেই পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকবার বলা যাবে না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর অর্থ হচ্ছে আল্লাহ মহান, আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহু, লাতে তিন আলিফ টান দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু, এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার। আবার আল্লাহু আকবার, তাহলে ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থ আল্লাহ মহান, আল্লাহ মহান। ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। এই হাটা হলকের মাঝখান থেকে হা হা এমন হবে। ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। বাংলা উচ্চারণ ওয়ালিল্লাহিল হামদ, অর্থ সব প্রশংসা মহান আল্লাহর জন্য। সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে তাকবীরে তাশরীক। আমি প্রথম থেকে সম্পূর্ণ তাকবীরে তাশরীক একবার বলছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো সুপ্রিয় দর্শক, তাকবীরে তাশরীক শিক্ষার ভিডিওটি আজকে কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা সাব্বির হোসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।